আজকে আমি চিতই পিঠা ভিজাবো, তো ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো এখানে আমি ফার্স্টে এক কেজি দুধ জাল দিয়ে নিয়েছি এবং সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আড়াইশো গ্রাম গুড় আমি আগেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা। তো গুড়টা ভালো করে ছেঁকে নিয়ে তারপর জাল দিয়ে নিয়েছি। আবার যখন এটা মিক্সড করব তখন এটা আমি আবার ছেঁকে নেব। তো আমি যে গুড়টা ছিল আপনার আড়াইশো গ্রাম গুড় আর এক কেজি যে দুধ, সেটা যেটা জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, ওই দুটো আমি এখন মিক্সড করে দিয়েছি। তো মিক্সড করে আমি এখন জাস্ট এটার বলক তুলবো। হ্যাঁ, তো চুলোটা এখন ধরিয়ে দিচ্ছি। তো চুলোটা আমি ফুল আঁচে দিলাম এবং এটা সুন্দর করে একটা বলক আসবে। ওকে, আর এখানে আমি অল্প একটু দুধ রেখে দিয়েছি, সম্পূর্ণ দেই নেই। এটুকু আমি সুন্দর করে মোটা একটা সর ফেলবো, তারপর আমি পিঠের উপরে দিয়ে দেব। তো এটা বলক হওয়া পর্যন্ত আমরা ওয়েট করি। তো এই তো বলক চলে আসছে। আমি এক মিনিটের মতো জাল করেছি, এটা টানাবো না, কারণ এটাকে দুটো জাল দিয়েছি, গুড়টা জাল দিয়েছি, তো এখন টানাটানির কিছু নাই। জাস্ট এক মিনিট আমি বলকের মতো দিয়েছি। দেখেন এটা কিন্তু ফাটে নাই। হ্যাঁ, অনেকের যে প্রবলেমটা হয় যে যখন আমরা দুধ এবং গুড় একসাথে জাল দিই, দেওয়ার পরে দেখা যায় অনেক সময় দুধটা ফেটে যায়। তো দুধটা ফাটে নাই। আর এখানে এই পর্যায়ে একটু মিষ্টিটা চেক করবেন, তো মিষ্টি ওকে আছে। আপনি এক কেজি লিকুইড দুধের মধ্যে আপনি আড়াইশো গ্রাম গুড় দিবেন। হ্যাঁ, আর অনেক সময় দেখা যায় ফাটে, সেটা হচ্ছে নকল যে গুড় সেটা। তো এখানে আমি আসল গুড় তো এখন পাওয়া যায় না, তারপরও ভেজাল কম যেটা আছে, একদম দামিও যে গুড়, সেই গুড়টা আমি ইউজ করেছি। তো এখন আমি কি করব, জাস্ট পিঠা এনে এটার মধ্যে ভিজিয়ে দেব। তো যখন পিঠাটা দিব তখন একটু ব্লক দিব, মানে ব্লক আসবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন যাব হচ্ছে পিঠা আনতে।
বিশ টাকা কলম দিচ্ছি আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ, আপনি
ভিজাবেন না? হ্যাঁ,
আপনি দশ টাকার ভিতরে দশ টাকার ভিতরে যা নিব এটার ভিতরে ওনার দশ টাকা দিব।
কি ভর্তা খাবেন না?
দেওয়া সব একটু
এনে খাবেন তো? তাই এনে বসেন, আপনি যে ভর্তা খান সেটি নেই, খাওয়ালার ভর্তা একদিন নিলে আমি খুশি।
হাতে।
তো আমি এখানে আট পিস পিঠা নিয়ে আসলাম, একদম গরম গরম। আর পিঠা সবসময় গরম গরম ভিজাবেন, ঠান্ডা করে ভিজাবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো যেহেতু পিঠার সাইজ ছোটো সেজন্য আমি আট পিস নিয়েছি, ছয় থেকে সাত পিস ভিজালেই বেটার হয়। আর এখানে দুটো ভাপা নিয়ে আসছি, দুটো চা দিয়ে খাবো। আর এখানে আমি আট পিস পিঠা এখন ভিজিয়ে দেব। চুলার জালটা আমি অন করে দিলাম। তো এখানে আমি একটা একটা করে আপনার আট পিস পিঠা দিয়ে দেব। জাস্ট একটা বলক আসার সাথে সাথে আমি চুলাটা অফ করে দেব। তো আমি এখানে আট পিস পিঠা দিয়ে দিলাম, দিয়ে জাস্ট বলকের জন্য অপেক্ষা করব। বলক আসার পরে আমি ঢেকে দেব। যে বলক চলে আসছে, জাস্ট এক মিনিটের মতো একটু ভালো করে জাল দিয়েছি। এখন আমি চুলাটা অফ করে দেব আর ঢেকে দিব। তো ঢেকে দিলাম। এভাবে জাস্ট দুই ঘন্টা রাখবো, মাঝে মাঝে ভাপটা একটু সরিয়ে দেব। তো ফিরে আসছি দুই ঘন্টা পরে। তো পিঠা ভেজাও শেষ, খাওয়াও শেষ। বলে ভিডিও করা হয়নি। আসলে শীতের দিন এরকম পিঠা চোখের সামনে থাকলে রাখা যায় না। তো আমি একটু পাতলা ঝোল করেছি, কারণ এই ঝোলটা খেতে আমার ভালো লাগে। যারা আপনারা ঝোলটা একটু কম খাবেন তারা একটু বেশি বেশি করে জ্বালিয়ে ঘন করে নেবেন। আর এই যে পিঠার উপরে সর পড়েছে, এই উপরে সর দিয়ে খেতে ভালো লাগে। তো ঝটপট পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এভাবে আপনারা চিতই পিঠা এই শীতে বানিয়ে খেয়ে ফেলবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।